সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে লাইভে আসলাম। অনেকদিন না মানে আপনার ইউটিউবে অনেকদিন পরে না মানে প্রথম লাইভে আসলাম আর কি। কি অবস্থা সবার? দেখি কত ভিউ হয় আজকে, লাইভে কতজন জয়েন দেয়। ইউটিউবে বেশি মানুষ আইব না, কারণ ফেসবুকে সব অ্যাক্টিভ। আপনারা লাইভে আমি ঝগড়া করতে কি ফিল্টার। এই এটা কি? এটা কি ও ফিল্টার দেখছো একটা? আল্লাহ, কাম রইল কি? কাম রইল কি? আচ্ছা, ইউটিউবে দেখো তো ভিউ কত হে। ইউটিউবে দেখো, ইউটিউবে ঢোকো। টপ ফ্যান নাই গা, দুঃখজনক বিষয়, টপ ফ্যান নাই আমাদের। কে ভিউ নাই? 5 মিনিট থাকবো, যদি 5 মিনিটে যদি ভিউ আয়, ঢুকছো? 5 মিনিটে যদি ভিউ আয়, 5 মিনিটে যদি 10টা মানুষ যদি জয়েন দেয় তাহলে থাকবো না, থাকবো না, যামুগা। এই ফেসবুকে লাইভে ঢুকবো এই একটু পরে। বাজে কয়টা? 1টা 57, 2টা 57 বাজে। একজন জয়েন হইছে, তবে একজন কমেন্ট করে দেন যে কে জয়েন হইছেন। ওই ওই দুইজন, তুমি ঢুকছো? দুইজন জয়েন হয়ে গেছে, 10 জন ই 10 জন যোগান, তাহলে থাক মনে জামগা। 5 মিনিট। হ্যাঁ দেখি কোয়ালিটি, দেখি দেখি। না, কোয়ালিটি ঠিক আছে। আমার যে কমেন্ট শো করতেছে না। ঠিক আছে। হাই, হ্যাঁ ভাইয়া তালুকদার, হ্যাঁ তাকিবুল ইসলাম, তাকরিবুল ইসলাম, রিমা ইসলাম, হাই, হ্যাঁ জি বলেন, শুনতাছি। রিমা ইসলাম এটা কেডা? আচ্ছা, যদি কাইন্ডলি আপনার পরিচয়টা দিতেন তাহলে ভালো হইতো।
তিনজন আইসা পড়ছে লাইভে। জি ভাইয়া বলো, শুনতাছি। চারজন আইসা পড়ছে। ওই সাউন্ড কি ডাবল শোনা যায়? ভাইয়া, আমি আপনার অনেক বড় fan. Thank you too. Fan বলতে কোনো শব্দ নাই। আপনি যদি ছেলে হন তাহলে আপনি আমার ভাই, আর যদি মেয়ে হন তাহলে আপনি আমার বোন, এতটুকুই। ফ্যান ফলোয়ার এগুলা ভাই ভাল লাগে না, এগুলা ভালো না। চাই সবার মন জয় করে রাখতে। অনলাইনে যখন আসি, যতদিন আসি, চাই ভালো কিছু দিতে। ইটা বন্ধ করো, সাউন্ডটা অফ করো। তো লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আর যারা যারা নতুন আছেন সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিমু। এই মিয়া, বাইরে কি রইদ আছে দেখো তো। ও আচ্ছা, জি। না, না, আমি একটা জিনিস দেখাই। কই জানি? এটা না। ওই ইউটিউবের, আচ্ছা, ইউটিউবের একটা জিনিসও বুঝি না আমি। পাঁচজন এসে পড়ছে। এটা আবার কি? Shorts upload channel wait interesting. Live আছে নি দেখো তো, আন্দাউন্দি যে টিপতাছি। পাঁচজন, 10 মিনিট লাইভে থাকমু, 10 মিনিট লাইভে, 10 মিনিট লাইভে থেকে যামুগা। 7 মিনিট থাকমু, 7:20, 7 মিনিট হই। কারণ আবার ইয়ে লাইভে যাওয়া লাগবো, এই ফেসবুকে। পাঁচজন ওয়াচিং। যানগা। আর ভাই, কমেন্ট না করলে তো যামুইগা। ফেসবুকে লাইভে আসতে পারি। ফেসবুকের পেজের নাম, ফেসবুক পেজ হয়তো আপনারা ফলো দেন নাই। আমাদের পেজের নাম দেশি পোলা। আর যারা যারা লাইক দেন নাই এখনো, লাইক দিয়া দেন তাড়াতাড়ি। একটা মাত্র লাইক দিছে, পাঁচজন দেখতেছে, পাঁচটা লাইক দিলে, পাঁচটা লাইক দিলে কি জানি, যাই হোক, দিয়া দেন। ছয়জন ওয়াচিং। ফেসবুকে এতক্ষণে বহুত 20 জন হয়ে যেত গা। ফেসবুকে ভিউ বেশি আয়, ফেসবুকে সবাই অ্যাক্টিভ থাকে। আর মেন কথা হইলো, ফেসবুকে আমাদের ফলোয়ার হইলো 1 লাখ 62, কত জানি, 82,000 না 83,000 জানি। ও ভাই জান, লিখছে, ও ভাই জানি আপনি যে আপনার আইডির নাম দেশি পোলা, বারবার বলার কি আছে? না, ফেসবুকের কথা বলছি, ফেসবুক পেজের নাম হইলো দেশি পোলা।
ওই জায়গায় লাইভে ঢুকবো একটু পরে। এই 10 মিনিট লাইভে থাকবো এই জায়গায়। 7 জন ওয়াচিং আইসা পড়ছে। তো সবাই ভালো ভালো কমেন্ট করেন, জানি ভালো ভালো উৎসাহিত পাই। যে ছবি তোলা লাগবো। 7 জন দেখতেছে, হুদা একজন খালি কমেন্ট করতেছে, আর মানুষ বই রইছে। ওই মেয়ে, কমেন্ট করো মেয়ে, নিজের কমেন্ট নিজে করো। কি লিখছে? মজা লাগেছে না, অন্য কিছু বলার কি বারবার এক কথা কয়। অন্য কি কইতাম? 10 মিনিট খালি টিক্কা রইতাছি কষ্টে কষ্টে। 10 মিনিট পর ফেসবুকে উদাও, ফেসবুকে যাবো। হ্যাঁ, আমি আইয়ে ইউটিউবে ফার্স্ট লাইভে আসছে। ইউটিউব চ্যানেল খোলার পরে 42,000, 42, 42 না 62 না 75 না কত জানি সাবস্ক্রাইবার আছে, মনে থাকে না। জাহিদ ভাই ডেটল দিছে, ইউটিউবের ই দিছে। কি কমেন্ট করলো এটা? আইতে কইছে কে তখন দেখাইতে আইস। আপনারা যদি এটি কর, থাক কিছু কইলাম না, পরে কইবেন নীরব ভাই ভালো না। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমাদের। কি লিখছে জাহিদুল ইসলাম, আপনার বাড়ি কি 5 নাম্বার? এটা তোমার আইডি জাহিদুল ইসলাম? জি, আমাদের বাড়ি 5 নাম্বার ক্যানেল। না ভাই, আপনি অনেক ভালো, ধন্যবাদ। যে একটা পাম দিয়েছেন, আরও থাকতে মন চাইতেছে, তবে থাকবো না, ফেসবুক পেজে চলে যাব। যদি ফেসবুক থাকে, ফেসবুক থাকলে আপনি দেশি পোলা লেখা সার্চ দিবেন, দেশি পোলা লিখলে ওই জায়গাতে লাইভে আসবো। আর 1 মিনিট থাকবো লাইভে, 10 মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। আমার নাম জাহিদ না ভাইয়া, আমার নাম জিসান। জিহাদ, তোমার আইডির নাম তো জিহাদ দেওয়া। জিসান। আর ভাই বিশ্বাস করেন না, আমরা যে 5 নাম্বার খান কিনে মানে বুঝি নাই ভাইয়া। প্রথম বুঝছি যে আমার নাম জিহাদ না ভাইয়া, আমার নাম জিসান। আমার ভাই বিশ্বাস করেন আমরা যে 5 নাম্বার খান, মানে বুঝি নাই, মানে বুঝায় কও, বুঝায় কও, বুঝি নাই, বুঝছো?
আর 20 সেকেন্ড, 20 সেকেন্ড পরে চলে যাব। টাস টাস। ফিনিশ দেয় কোন জায়গায় জানি? লাইভ ফিনিশ দেয় কেমনে?
কি কইলে এটা?
হ্যাঁ?
এটা কি?
কি কইছে?
আমার নাম।
বুঝি নাই। না, লাইভ ফিনিশ দেয় কেমনে? আমার এই কি লেখছে? আমার নাম কি ভাই, আমার নাম নাগের বাগ চৌরাস্তা। তাই মিয়া, মানুষের নাম নাগেরবাগ চৌরাস্তা হয়? নাগেরবাগ চৌরাস্তা চিনি, আমার এলাকার ভিতরেই। আচ্ছা ভাই থাকি, যাও, জায়গা ভাই, তোমরা থাকো, আমি জায়গা। ফিনিশ দেয় কেমনে? কি রে? ফিনিশ দেয় কেমনে? লিখছে আমার বাড়ি নাগেরবাগ। নাগেরবাগ কোন জায়গায় ভাইয়া?
তিনজন গেছে বাইরে।
ফিনিশ দেয় কেমনে মিয়া? ওই। আচ্ছা, ইয়ে দেখো তো ফিনিশ দেয় কেমনে লাইভ। এই মিয়া, লাইভ ফিনিশ দেয় কেমনে জি দেখো তো ইউটিউবে। ইউটিউবে লেখো how to finish live করি, তবে লাইভ ফিনিশ দেয় কেমনে এটাই জানি না।